আসসালামু আলাইকুম প্রিয় ভাই, বন্ধু, দর্শক ও সচেতন দেশপ্রেমিক সকল মানুষকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেশের বর্তমান প্রচলিত নির্বাচন ও পিআর নির্বাচনের পার্থক্য কি তা বোঝার চেষ্টা করব। আজকে আমরা ফার্স্ট পাস্ট the post বা এফটিপিটি যে নির্বাচন এতদিন হয়ে আসছে সেই নির্বাচন এবং যে সেই এবং বর্তমান যে বহুল আলোচিত পিআর নির্বাচন, এই দুই নির্বাচনের মধ্যকার একটা আমার একটা গবেষণা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এই যে এফটিপিটি নির্বাচন, মানে আগের যে পদ্ধতি নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশকে তিনশো আসনে ভাগ করা হয়। তিনশো ভাগ বলতে এখানে তিনশোটি আসন বোঝানো হচ্ছে। এই আসনগুলোতে প্রত্যেকটা দল তিনশো জন করে প্রতিনিধি দাঁড় করিয়ে দেয়। এক একটি আসন হয়ে ওঠে এক একটি দুনিয়া। এই এক একটি আসনকে কেন্দ্র করে ঘটে যায় ভিন্ন ভিন্ন ইতিহাস। একটি আসনে সাধারণত গড়ে পাঁচ লাখ করে ভোট থাকে এবং এই পাঁচ লাখ ভোটের মধ্যে যে ব্যক্তি বা দল সবচেয়ে বেশি ভোট পায় সে নির্বাচিত হয়। কম বেশি ভোট থাকতে পারে, এভারেজ গড়ে বললাম। ধরুন আপনার আসনে বা আপনার এলাকায় পাঁচজন এমপি প্রার্থী নির্বাচনের জন্য দাঁড়িয়েছে। তো প্রথম জন পেয়েছে এক লক্ষ ভোট, দ্বিতীয় জন পেয়েছে আশি হাজার ভোট, তৃতীয় জন পেয়েছে পঞ্চাশ হাজার ভোট, চতুর্থ জন পেয়েছে চল্লিশ হাজার ভোট। এখানে এক লাখ ভোট যিনি পেয়েছেন তিনি বিজয়ী হয়েছেন বর্তমান পদ্ধতিতে। ভালো কথা, তিনি বিজয়ী হয়েছেন, অথচ তার চাইতে সত্তর হাজার ভোট পেয়েছে বাকি যে তিনজন হেরে গেছে তারা, তারা কিন্তু এর চাইতে বেশি ভোট পেয়েছে মোট। আর এই তিনজনের চেয়েও কম ভোট পেয়ে ইনি জিতে গেছেন। এটা সারা বাংলাদেশে ঘটে এবং এইটা একটা বড় ধরনের বৈষম্য বর্তমান পদ্ধতিতে নির্বাচনে। আমার প্রশ্ন, এই যে হেরে যাওয়া ভোটারগুলো, এই ভোটাররা কি মানুষ না? এই যে হেরে যাওয়া ভোটারদের মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আলেম, শিক্ষক, বুদ্ধিজীবী, সৎ ব্যবসায়ী সহ সমাজে সেরা সেরা মানুষের ভোটগুলো থাকে। তাহলে এই মূল্যবান ভোটগুলোর ভোটগুলোর কি কোনো মূল্য নেই? একটা আসন হেরে যাওয়া ভোটারদের কোনো মূল্যায়নই করা হয় না বর্তমান যে নির্বাচন পদ্ধতি, এই নির্বাচনে। কিন্তু পিআর নির্বাচন হলে কি হতো? পিআর নির্বাচনে একটা আসনে যে হেরে গেল মানুষের ভোটগুলো, ভোটারগুলো, এই প্রতিটি ভোটের প্রতি পিস ভোটের মূল্য থাকে। একটা আসনে একটা দল হেরে গেছে মানে সে পুরোপুরি হেরে যায়নি, এই ভোট এই ভোটারগুলো ফেলে দেওয়া হয় না। সারা বাংলাদেশের বিজয়ী পরাজিত সকল ভোটের তথ্য উপাত্ত কেন্দ্রীয়ভাবে একত্রে সংরক্ষণ করে গণনা করা হয়। সেখানে সকল ভোট গুনে প্রতিটি দলকে বুঝিয়ে দেওয়া হয় আপনি মোট এত লাখ বা এত কোটি ভোট পেয়েছেন। পিআর নির্বাচনে প্রতিটি ভোটের দাম থাকে, এক পিস ভোটও নষ্ট হয় না। আর আগের পলিসিতে দেখা যাবে যে পাঁচ লাখ ভোটের মধ্যে একজন দেড় লাখ ভোটে বিজয়ী হয়েছে, বাকি সাড়ে তিন লাখ ভোট পচে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলো টয়লেটে ফেলে দেওয়া হয়। কিন্তু পিআর নির্বাচনে প্রতি এক পিস ভোটেরও দাম থাকে, প্রতি এক পিস ভোট কেন্দ্রীয়ভাবে সংরক্ষণ করে গণনা করে এরপরে ফলাফল নির্ধারণ করে বা জানানো হয়। আমার আপনার দেওয়া একটি ভোট, একটি ভোটের তথ্যপত্র সংরক্ষণ করে বাংলাদেশের সকল ভোট একত্রিত করে গণনা করা হয়। আপনার সেই একটি ভোট কোনো না কোনোভাবে আপনার দলকে উপকৃত করবে। আপনার ভোট আপনার দলকে আপনার গ্রামের যে ভোট কেন্দ্র আছে সেখানে গিয়ে দিলেন, কিন্তু আপনি হেরে গেছেন। কিন্তু না, আপনি হেরে যাননি এখনো। আপনার এই এক পিস ভোট, ধরুন আপনার আপনার ভোট কেন্দ্রে আপনার দল মাত্র পাঁচ পিস ভোট পেয়েছে, বাকিরা ভোট পেয়েছে হাজার হাজার, তাতে কিচ্ছু যায় আসে না। আপনার এই পাঁচ পিস ভোট ঢাকাতে নিয়ে গিয়ে সমস্ত ভোটের সাথে একত্রিত করে একটা সংখ্যা দাঁড় করানো হবে, যেখানে এই পাঁচ পিস ভোটেরও মূল্য থাকবে, দাম থাকবে, মূল্যায়ন করা হবে। সোজা কথায় পিআর পদ্ধতির নির্বাচন প্রতিটি ভোটের দাম দেওয়া হয়। এখানে গণতন্ত্র, যেটা নিয়ে আমরা আসলে বেশি জিকির করি, গণতন্ত্র আরো বেশি পরিস্ফুটিত হয় বলেই সারা বিশ্বে একানব্বইটি রাষ্ট্র এই পিআর নির্বাচনকে গ্রহণ করেছে। সারা পৃথিবীতে একশো পঞ্চাশ প্লাস দেশে গণতন্ত্র আছে, এর মধ্যে একানব্বইটি দেশেই পিআর নির্বাচন। তাহলে পিআর নির্বাচন বহু কাল আগে থেকে হয়ে আসছে এবং এটি বাংলাদেশে হতে হবে। আচ্ছা, আগের পদ্ধতির যে নির্বাচন নিয়ে কিছু উদাহরণ দিই। একানব্বই সালের নির্বাচনটা নিয়ে কিছু কথা বলি। আওয়ামী লীগ ও বিএনপি প্রায় সমান ভোট পেয়েছিল একানব্বই সালে। বিএনপি ভোট পেয়েছিল তিরিশ দশমিক আট পার্সেন্ট ভোট, আর আওয়ামী লীগ পেয়েছিল তিরিশ দশমিক এক পার্সেন্ট ভোট। ভোটের ব্যবস্থান ছিল মাত্র এক শূন্য দশমিক সাত পার্সেন্ট, অথচ সিটের ব্যবধান অনেক, মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট ভোটের ব্যবধান, কিন্তু সিটের ব্যবধান অনেক। বিএনপি পায় প্রায় একশো চল্লিশটি আসন, আওয়ামী লীগ পায় মাত্র অষ্টআশিটি আসন। মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট ভোটের ব্যবধানে আসনের ব্যবধান বাউান্নটি। এটা পুরোপুরি বৈষম্য। অন্যদিকে অন্যান্য দলগুলো মোট ভোট আওয়ামী লীগ এবং বিএনপির চাইতে বেশি ছিল। বিএনপি যেখানে তিরিশ দশমিক আট পার্সেন্ট, আওয়ামী লীগ যেখানে তিরিশ দশমিক এক পার্সেন্ট, বাকি সব দল মিলে ভোট পেয়েছিল উনচল্লিশ দশমিক এক পার্সেন্ট, মানে আওয়ামী লীগ এবং বিএনপির চাইতে বেশি ভোট পেয়েছিল, কিন্তু সর্বোচ্চ ভোট পেয়েও তারা মাত্র বাইশটি আসন পেয়েছিল। এই হলো বর্তমান যে পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছে, এই পদ্ধতির নির্বাচনের ফলাফল। দুই হাজার এক সালের নির্বাচন দেখব। দুই হাজার এক সালে আওয়ামী লীগ ও বিএনপির ভোটের শতাংশ প্রায় সমান। বিএনপি ভোট পায় চল্লিশ দশমিক পঁচাশি পার্সেন্ট, আওয়ামী লীগ ভোট পায় চল্লিশ দশমিক দুই পার্সেন্ট। মাত্র শূন্য দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট ব্যবধানে বিএনপি বিজয় লাভ করে। মাত্র শূন্য দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট ভোট ব্যবধান হলেও সিটের ব্যবধান ছিল কত জানেন? একশো একত্রিশ। কি পরিমাণ বৈষম্য, বুঝতে পারছেন তো না? এই হলো বর্তমান যে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন, এই নির্বাচনের বিশাল বৈষম্য। মাত্র শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ব্যবধানে বিএনপি বিজয় লাভ করে সিটের ব্যবধান হয় একশত একত্রিশ।
এই যে পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছে, এই পদ্ধতি নির্বাচন একেবারেই একটা ফালতু নির্বাচন। তা পিআর নির্বাচন হলে বৈষম্য দূর হতো কিভাবে, এটা আমরা দেখব। দুই হাজার আট সালের নির্বাচন নিয়ে এটা আমরা দেখব যে পিআর নির্বাচন হলে কিভাবে বৈষম্য দূর হতো। দুই হাজার আট সালের এই নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ ফ্যাসিবাদী দৈত্যতে পরিণত হয়েছে, এটা আমরা সবাই জানি। এই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পায় আটচল্লিশ দশমিক এক পার্সেন্ট এবং বিএনপি ভোট পায় বত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং ছোট ছোট অনেকগুলো দল তারা মোট ভোট পায় সতেরো দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট। প্রচলিত যে নির্বাচন পদ্ধতি হয়ে আসছে, এই পদ্ধতিতে সিট ভাগ করে দেওয়া হলো। দেখা গেল আওয়ামী লীগ আসন পেয়েছে দুইশো তিরিশটি, বিএনপি পায় মাত্র তিরিশটি এবং অন্যান্য দল পায় চল্লিশটি। যদি দুই হাজার আট সালে যদি দুই হাজার আট সালে পিআর নির্বাচন হতো, তাহলে গোটা বাংলাদেশের ভোটের তথ্যপত্রগুলো রাজধানীতে নিয়ে গণনা করে দেখা যেত আওয়ামী লীগ ভোট পেয়েছে আটচল্লিশ দশমিক এক পার্সেন্ট, বিএনপি ভোট পেয়েছিল বত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং অন্যান্য দল ভোট পেয়েছিল সতেরো দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট। এখন পিআর পদ্ধতিতে যদি আসন ভাগ করে দেওয়া হতো, তাহলে আওয়ামী লীগ দুইশো তিরিশটির বদলে পেত একশো সাতচল্লিশটি আসন, বিএনপি তিরিশটির বদলে পেত নিরানব্বইটি আসন এবং অন্যান্য দল চল্লিশটির বদলে পেত চুয়ান্নটি আসন। খেয়াল করুন, আওয়ামী লীগ কিন্তু একশো সাতচল্লিশটি আসন পেত। কি বুঝতে পারছেন? আওয়ামী লীগ এই নির্বাচনে দুইশো তিরিশটি আসন পাওয়ার কারণেই ফ্যাসিবাদী হয়ে ওঠে। এত আসন পাওয়ার ফলেই আইন কানুন, সংবিধান ইচ্ছা মতো বাদ দেওয়ার, পরিবর্তন করার, কাটছাট করার সুযোগ পায়। তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে দিল, নিজের হাতে ক্ষমতা রেখে কয়েকটা নির্বাচন করে গেল, যা মনেছে তাই করে গেছে। আর পিআর যদি নির্বাচন হতো, পিআর নির্বাচন হতো দুই হাজার আট সালে, তাহলে আওয়ামী লীগ একশো সাতচল্লিশটা আসন পেত, যা খুশি তাই করার ক্ষমতা কোনো দিনও পেত না। আপনারা পিআর নির্বাচনের উপকারিতা বুঝতে পারছেন তাহলে অবশ্যই। দুই হাজার এক সালের উদাহরণ দেখি চলুন। এই নির্বাচনে যদি পিআর সিস্টেমে নির্বাচন হতো, তাহলে বিএনপি একশো তিরানব্বইটির বদলে একশো পঁচিশটি আসন পেত, আওয়ামী লীগ বাষট্টি এর পরিবর্তে একশো তেইশটি আসন পেত এবং অন্যান্য দল পঁয়তাল্লিশটির পরিবর্তে বাউন্নটা আসন পেত। দুই হাজার এক সালে যদি পিআর নির্বাচন হতো, ফলে ক্ষমতা ভারসম্পন্ন থাকতো, দেশে সবার সঙ্গে মিলেমিশে চলতে বাধ্য হতো রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক ঝামেলা কম হতো। বুঝতে পারছেন পিআর নির্বাচনের উপকারিতা। যদি উনিশশো ছিয়ানব্বই সালে পিআর নির্বাচন হতো তাহলে কি হতো, চলুন আমরা দেখি। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি জোর করে নির্বাচন দিল। এই নির্বাচনে আর কেউ নির্বাচন করেনি, বিএনপি একাই নির্বাচন করে, সারা বাংলাদেশে মাত্র একুশ পার্সেন্ট ভোট পায়। একুশ পার্সেন্ট ভোট পেয়ে বিএনপি সারা বাংলাদেশে তিনশোটা আসনই পেয়ে যায়।
এটা কিরকম নির্বাচন? এই যে শেখ হাসিনা টাইপের নির্বাচন তারাও করেছিল আর কি। তো এই যে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন, অর্থাৎ মাত্র চার মাস পরে আবার নির্বাচন দিতে বাধ্য হয় তারা দেশি বিদেশি চাপে। সৃষ্টি হলো নতুন এক ইতিহাস, তত্ত্বাবধায়ক সরকার আসলো, সবার দাবি ছিল যেটা। এই নতুন আবিষ্কারের সাথে কিন্তু মানুষ ঠিকই অভ্যস্ত হয়ে গেছে। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের নতুন আবিষ্কার। তাহলে বহু পুরনো পিআর পদ্ধতির নির্বাচনও মানুষ মানিয়ে নিতে পারবে, এটা কোনো সমস্যাই না। এই যে উনিশশো ছিয়ানব্বই সালের এই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পায় সাঁইত্রিশ দশমিক চার পার্সেন্ট এবং আসন পায় একশো ছয়চল্লিশটি। বিএনপি ভোট পায় তেত্রিশ দশমিক ছয় পার্সেন্ট, আসন পায় একশো ষোলোটি। অন্যান্য দল ভোট পায় উনত্রিশ পার্সেন্ট, আসন পায় আটত্রিশটি। তো ওই নির্বাচনটা যদি পিআর পদ্ধতিতে হতো তাহলে আওয়ামী লীগ ভোট পেত, সিট পেত একশো বারোটি, বিএনপি পেত একশো একটি, অন্যান্য দল পেত সপ্তাশিটি আসন। কোনো দলই অনেক বেশি সংখ্যক আসন পাইতো না, ছোট ছোট দলের সঙ্গে জোট করতে হইতো, পরে বড় দলগুলোকে যা মনে চায় তা করার ক্ষমতা থাকতো না, দেশের রাজনীতি স্থিতিশীল থাকতো। এই হলো পিআর নির্বাচনের সুবিধা। উনিশশো একানব্বই সালের নির্বাচনটা চলুন দেখি। এই নির্বাচনের ইতিহাস বলে আমি এই পিআর এর পার্থক্য বোঝানো শেষ করে দেব। যে এফটিপিটি নির্বাচন, অর্থাৎ এতদিন ধরে যে নির্বাচন হয়ে আসছে সেটাকে সেটাকে বলা হয় এফপিটিপি নির্বাচন। এই নির্বাচনের চেয়ে পিআর নির্বাচন অনেক ভালো, এটা তো কয়েকটা উদাহরণ দিলাম। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি ভোট পায় তিরিশ দশমিক আট পার্সেন্ট, আওয়ামী লীগ ভোট পায় তিরিশ দশমিক এক পার্সেন্ট। এই দুই দলের ভোটের পার্থক্য মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট। তো অন্য দল ভোট পায় উনচল্লিশ দশমিক এক পার্সেন্ট, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপির চাইতে বেশি ভোট পায় অন্যান্য দল একানব্বই সালে। প্রচলিত নির্বাচন পদ্ধতিতে আওয়ামী লীগ পাইল অষ্টআশিটি আসন, বিএনপি পাইল একশো চল্লিশটি আসন এবং অন্যান্য দল পাইল বাইশটি আসন। যদি একানব্বই সালে পিআর নির্বাচন হইতো তাহলে আওয়ামী লীগ পেত একাশিটি আসন, বিএনপি পেত তিরাশিটি আসন, অন্য অন্য দল পেত একশো সাঁইত্রিশটি আসন। তাহলে বোঝেন কি হয়তো একানব্বই সালে। তো প্রচলিত নির্বাচন পদ্ধতিতে কি পরিমাণ বৈষম্য এবার ভাবুন তাহলে। তাই পিআর নির্বাচন হলে আপনার আসনে নির্বাচনের ফলাফল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, হয়তো আপনার দল আপনার আসনে খারাপ করেছে কিন্তু অন্য আসনে ভালো করবে। এভাবে একটি দলের সারা দেশের মোট সকল ভোটের তথ্য উপাত্ত কেন্দ্রীয়ভাবে রাজধানীতে নিয়ে সংরক্ষণ করে গণনা করা হবে। এরপর তা হিসাব করে যে দল যত বেশি ভোট পাবে তাদের ভোটের আনুপাতিক হার অনুযায়ী বলা হবে আপনি এতগুলো আসন, এত কোটি ভোটের বিনিময়ে আপনি একশো ষাটটি আসন পেয়েছেন। এখন আপনি এই যে তিনশো জনের এমপির তালিকা আগে দিয়ে রেখেছিলেন, এই তালিকার প্রথম এক থেকে একশো ষাট জন এমপি পাবেন। তখন দল বাধ্য হয়ে উচ্চশিক্ষিত, ভদ্র, সৎ মানুষগুলোকে এই একশো ষাট জনের তালিকার মধ্যে ঢোকাইতে বাধ্য হবে। কারণ সংসদে কথা বলতে হবে, সংসদে আইন বানাতে হবে, সংসদ দিয়ে দেশ চালাতে হবে। তো এই একজন দল সরকার গঠন করলে পিআর পদ্ধতির মাধ্যমে একশো ষাটটা আসন পেল, তখন সেখানে যদু মধু কদু মাস্তান গুন্ডা সংসদে পাঠাতে পারবে না। এই হলো ভাই পিআর নির্বাচনের সুবিধা। তখন দল বাধ্য হয়ে ভালো মানুষগুলোকে সংসদে পাঠাবে। অনেকে বলে পিআর নির্বাচন হলে এমপি বেচা কেনা হবে, এটা ভুল চিন্তা। এখানে কোনো দল ধরেন ধরেন জনাব তারেক রহমান, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান এক পিআর নির্বাচনের মাধ্যমে একশো ষাটটি আসন পেয়েছেন। তখন উনি যদি ওনার পরিবারের সদস্যদেরকে, ওনার বন্ধু বান্ধবদেরকে, ওনার ছোটবেলা খেলা সাথীদেরকে সংসদে পাঠালো, তাহলে এটা পরিবারতান্ত্রিক সরকার হলো। রাজনীতিতে রাজনীতিতে দলের অভ্যন্তরে তখন একটা হট্টগোল লাগবে না? হট্টগোল লাগবে, এর ফলে দল ভেঙে যাবে। কারণ পরিবার ও বন্ধুদের নিয়ে দেশের নেতাকর্মীদের রাজনীতি চলে না। সারা বাংলাদেশ থেকে ভালো ভালো মানুষদেরকে সংসদে পাঠানো পাঠাতে হবে। পরিবারকরণ করলে তাদের ভবিষ্যৎ রাজনীতি অন্ধকারে চলে যাবে। তাই এগুলো কেউ করবে না। তাই এই পদ্ধতিতে কেউ ব্যবসা করতেও পারবে না। এই পদ্ধতিতে ব্যবসা করতে চাইলে কোনো দল ধরুন আহ ধরুন তারেক রহমান সাহেব যদি কথার কথা যদি একশো ষাটটি আসন বিক্রি করার চিন্তা করে, এই ঘটনা কি দলের ভাবমূর্তি বাড়াবে নাকি দলের বদনাম বাড়াবে? আগামী থেকে রাজনীতি করা লাগবে না। তাই এই আসন বিক্রি করতে পারবেই না, কারণ সরকার চালাতে হবে ভালো মানুষ দিয়ে, সৎ মানুষ দিয়ে। পিআর নির্বাচনের অনেক সুবিধা। এই পদ্ধতিতে যারা ব্যবসা করতে চাইবে তাদের মেয়াদে পাঁচ বছরই, তারপরে তারা ধ্বংস হয়ে যাবে যদি ব্যবসা করতে চায়, এমপি বিক্রি করতে চায়। আর বর্তমান নির্বাচন পদ্ধতিতে মনোনয়ন বাণিজ্য করাও খুব সহজ, কারণ এখানে সারা দেশ নিয়ে চিন্তা করার কারণ নেই, কারণ গোটা দেশকে তিনশো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, প্রতিটা আসন নিয়ে ব্যবসা করার খুব মজা। আর পিআর নির্বাচন হলে এই মনোনয়ন বাণিজ্য করার সুযোগ একেবারেই শূন্য। পিআর নির্বাচন নিয়ে কিছু অভিযোগ আর তার জবাব দিয়ে এই ভিডিওটি শেষ করব। এক নম্বর অভিযোগ, ভোট দেব সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। মানুষ নিজের এলাকার এমপি দেখতে চায়, কে নিজের এলাকার এমপি হবে তা মানুষ জানতে চায়, এটা হলো অভিযোগ। তো জবাব হলো, নিজের এলাকার এমপি পাইতে চাইলে ওই আগের সেই বস্তা পচা এফটিপিটি নির্বাচন হইতে হবে, যার ফলে প্রচুর দুর্নীতি হবে এবং দলগুলো ফেসিবাদ হয়ে উঠবে। আর পিআর নির্বাচনের সুবিধা তো এতক্ষণ আমরা বর্ণনা করলাম। তাই নিজের এলাকার এমপি যদি আপনি পেয়েও যান, এই যে ধরেন একশো ষাটটা এমপি পেলো জনাব তারেক রহমান, তো তার মধ্যে একজন আপনার এলাকার এমপি আছে, তো এই একজন এমপি আপনি পেলেও যা হবে, আপনি না পেলেও আপনার এলাকার জন্য তাই হবে। তাই ভোট দিলেন সন্দ্বীপে আর এমপি হলো মালদ্বীপে, এটা কোনো এই অভিযোগ করে কোনো লাভ নাই। আপনার এলাকার এমপি পেয়েও যা হবে, আপনার এলাকার এমপি না পেলেও তাই হবে। বর্তমান যে একটা প্রকল্প আছে, যে স্থানীয় উন্নয়নের জন্য যে টাকা পয়সাগুলো, এইটাকে বলা হয় সংসদীয় আসন ভিত্তিক থোক বরাদ্দ। এটা হলো বাংলাদেশের সরকারের একটি প্রকল্প। এটা হলো সেই মধু, এই যে কারণে এই যে নেতাকর্মীরা এমপি হতে চায়, হ্যাঁ, পিআর পদ্ধতিতে এমপি হওয়ার পরে হাতে কোনো টাকা পয়সা আসবে না বা দেবেও না। সংসদীয় আসন ভিত্তিক থোক বরাদ্দ বন্ধ করে দিতে হবে বা হয়ে যাবে। কারণ পিআর নির্বাচনে এক এলাকা থেকে পাঁচজন এমপি হতে পারে, ধরেন পাবনা এক আসন থেকে পাঁচজন এমপি হতে পারে, আবার একজন এমপি নাও হতে পারে। পাঁচজন এমপি হইলেও এলাকার কিছু না, একজন এমপি না হলেও এলাকার কিছু না। কারণ পিআর নির্বাচন হলে এক এলাকা থেকে একাধিক এমপি হতে পারে, ভিন্ন ভিন্ন দলের পছন্দের প্রার্থী একই এলাকা থাকতেই পারে। কারণ সংসদই কথা বলার জায়গা, সংসদ আইন কানুন তৈরি করার জায়গা, এখানে সৎ বুদ্ধিমান শিক্ষিত মানুষ দিতেই হবে। ফলে পিআর পদ্ধতিতে একাধিক এমপি এক এলাকা চলে যাবে বা যেতে পারে, বা একজনও নাও যেতে পারে। তো স্থানীয় উন্নয়নের বৈষম্য দূর করতে এমপিদের হাতে স্থানীয় উন্নয়নের যে থোক বরাদ্দ সেটা আপনা আপনি বন্ধ হয়ে যাবে, কারণ এতে বিশাল বৈষম্য সৃষ্টি হয়। এমপি সাহেব শুধু নিজের বেতন ভাতা নিয়ে নিজের জীবনযাপন করবে, আপনার এলাকার স্থানীয় উন্নয়ন দেখবে স্থানীয় মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, এলজিইডি মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, সহজ ইত্যাদি প্রতিষ্ঠানসমূহ। পিআর পদ্ধতির কারণে আপনার এক এলাকার একাধিক এমপি হতে হবে, হতে পারবে, বা কোনো একটা আসনে একজন এমপিও পাবে না। ধরে নিলাম পাবনা এক আসনে এমপি প্রার্থী এতটাই জ্ঞানীগুণী যে বিএনপির যে কয়জন এমপি তারা সংসদে দিয়েছে তাদের একজনই পাবনা এক একের সন্তান, জামাত থেকে যে এমপি দিয়েছে পাঠিয়েছে সেও পাবনা একের সন্তান, ও ইসলামী আন্দোলন থেকেও যে এমপি দিয়েছে সংসদে সেও পাবনার একের সন্তান। তো পাবনা একে তিনজন এমপি পেল, এর ফলে আপনার এলাকার উন্নয়ন অনেক হবে না? না, তা হবে না। একজন এমপি পেলেও যে উন্নয়ন হবে, একাধিক এমপি পেলেও একই উন্নয়ন হবে। কারণ স্থানীয় অবকাঠামোর উন্নয়নের টাকা এমপিদের হাতে আর দেয়া হবে না। আর এমপি হতে চায় কেন? ওই যে এই সরকারি টাকার জন্য, হ্যাঁ, লোভে মানুষ, এই এই লোভের কারণে মানুষ এমপি হতে চায়। আর তো স্থানীয় হাট বাজার, মাঠ ঘাট নিয়ন্ত্রণ, বৈধ অবৈধ অর্থ আয়ের তো সুযোগ থাকেই। তো সরকারি থোক বরাদ্দের যে মধু, এই মধুর চাক ভেঙে দিতে হবে। একজন এমপি সব মিলিয়ে সে এক থেকে দুই লাখ টাকা বেতন ভাতা পায়, মন্ত্রীরা একটু বেশি পায়। তো একজন প্রার্থী যখন নিশ্চিত হতে পারবে যে তার বেতনের বাইরে আর এক টাকা বাড়তি পাওয়ার সুযোগ নেই, তখন সে রাজনীতিতে আর কালো টাকা খরচ করবে না। কারণ সে বুঝতে পারবে যে টাকা পয়সা দিয়ে লাভ নেই, আমার বেতন দুই লাখের বাইরে আমি এক টাকাও পাবো না। এই পিআর নির্বাচন বাস্তবায়ন হলে এমপিরা দুই লাখ টাকার বেশি মাসে টাকা পাবে না বেতন হিসেবে, ফলে তাদের অনেক গুন্ডানি মাস্তানি বন্ধ হবে। তাই পিআর নির্বাচন বাস্তবায়ন করতে হবে। দুই নম্বর অভিযোগ, জনগণের সাথে এমপির সম্পর্ক থাকবে না। তার জবাবটা হলো, জনগণের সাথে এমপির সম্পর্ক থাকাটা তো নিরাপদ নয় বাবা। বর্তমান পদ্ধতিতে একজন এমপি একটা উপজেলা বা দুইটা বা দেড়টা উপজেলা মিলে এমপি হয়। এরপর সরকার থেকে সেই এমপি বরাবর পনেরো থেকে পঁচিশ কোটি টাকা বা আরো বেশি টাকা তার হাতে দেয়া হয় যে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করো। সেগুলো লুটে পুটে খায়, নিজের দলের নেতাকর্মীদের টেন্ডার দেয়, কাজ দেয়, এভাবে কর্মী পালে, এভাবেই কর্মী পালতে হয়। নাম কস্তে কাজ করতে করতে জনগণ ওই টাকার কিছুই পায় না। স্থানীয় উন্নয়নের সকল কাজ করবে কে? উপজেলা চেয়ারম্যান অথবা সিটি মেয়র। উপজেলা চেয়ারম্যান অথবা সিটি মেয়রের বাজেট পেয়ে থাকে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে। পিআর হলে তাদের কাজের দায় বাড়বে, স্থানীয় সরকার শক্তিশালী হবে, এমপিদের লোকাল মাস্তানি গুন্ডামি বন্ধ হবে। এমপিদের কাজ আইন তৈরি করা, আইন দেখভাল করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, এই উপজেলা রক্ষা করা না। লোকাল এলাকার রাস্তার যাবতীয় সকল উন্নয়নের কাজ উপজেলা চেয়ারম্যান অথবা সিটি মেয়র এরা এই সরকারের যে বিভিন্ন মন্ত্রণালয় আছে তাদের সাথে মিলেমিশে করবে। এখানে এমপিদের কোনো কাজ নেই। তিন নম্বর অভিযোগ, ভোটার জানবে না কে তাদের প্রতিনিধি। জবাব, ভোটার জানবে আমার ভোট বিএনপিকে দিচ্ছি বা আমার ভোট হাত পাখাকে দিচ্ছি বা আমার ভোট দাঁড়িপাল্লাকে দিচ্ছি। লোকাল কোনো প্রতিনিধি দাঁড়াবে না, অমুক কলাগাছ চৌধুরী, অমুক পটল মোল্লা, এসব না। আমার ভোট আমি বিএনপিকে দিচ্ছি, আমার ভোট আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে দিচ্ছি, আমার ভোট আমি জামাত ইসলামকে দিচ্ছি। মানুষ সরাসরি এটা জানবে, কোনো ব্যক্তির দরকার নেই। ধরেন বিএনপি দুইশো আসন পেল, এখন পিআর পদ্ধতির মাধ্যমে দুইশো আসন পেল, এখন তার তালিকা প্রকাশ করার তিনশো জন থেকে সে দুইশো জনকে এমপি হিসেবে বাছাই করবে। এখানে এমপি সিলেক্ট করবে ব্যক্তির পড়ালেখা দেখে, যোগ্যতা দেখে, ভদ্রতা দেখে, দেশ ও রাষ্ট্র সম্পর্কে জ্ঞান, দেশপ্রেম, এগুলো দেখে। বিএনপি মনে করেছে যা ইচ্ছা তাই করবে, আত্মীয় আর বন্ধুদের সংসদ ভরবে, এগুলো করে বিএনপি টিকতে পারবে? এত সহজ না বাবা। সঠিক লোক দিয়ে তিনশো জন এমপির তালিকা তৈরি করতে হবে এবং পিআর পদ্ধতিতে সরকার গঠন করে যতগুলো সিট পাবে, দেশের সেরা তিনশো ভালো মানুষ থেকে দুইশো জন নিতে বিএনপি বাধ্য থাকবে। এগুলো করতে ব্যর্থ হলে দল ভেঙে পড়বে। আর পিআর যে পদ্ধতি, এই নীতি ধরে এমপি সিলেক্ট করতে গেলে রাজনীতিতে পড়ালেখা, যোগ্যতা, ভদ্রতা, দেশ ও রাষ্ট্র সম্পর্কে জ্ঞান, দেশপ্রেমিকদের মর্যাদা ও দাম বৃদ্ধি পাবে। আর বর্তমান পদ্ধতিতে এমপি হয় কিভাবে সেটা আমরা জানি। এলাকার যা কার পেশি শক্তি কত, কার কি পরিমাণ লাঠিওয়ালা মাস্তান আছে, কার পকেটে কি পরিমাণ টাকা আছে, এরাই এমপি নমিনেশন পায় এবং এরাই এরাই এমপি হয় বর্তমান পদ্ধতিতে। আর পিআর পদ্ধতিতে কিভাবে এমপি হয় সেটা তো বললাম। চার নম্বর অভিযোগ, যোগ্যতাহীন অনেক এমপি হবে। চার নম্বর অভিযোগ, এই যে তিন নম্বর অভিযোগের যে জবাব দিলাম তার মধ্যে আপনি পেয়ে যাবেন।
পাঁচ নম্বর অভিযোগ, আওয়ামী লীগ পুনর্বাসনের পথ খুলবে বলে অভিযোগ করা হচ্ছে। এটার কিছু জবাব দেই। এখানে কিছু স্পষ্ট কথা বলি, আওয়ামী লীগ কি এবার বসে থাকবে? না, তারা লাঙ্গল মার্কে নির্বাচন করবে। তাহলে আওয়ামী লীগ পুনর্বাসন ঠেকানো হচ্ছে কিভাবে? এটা আমার প্রশ্ন। বরং পিআর থাকার কারণে তারা হাজার সত্ত্বেও সেই পুরনো ফ্যাসিবাদের রূপে আর আসতে পারবে না, ফিরতে পারবে। ফিরে আসলেও আর কখনোই সেই আগের শক্তি অর্জন করতে পারবে না। ফ্যাসিবাদ হয়ে উঠতে যেই পরিমাণ এমপি দরকার, যেই পরিমাণ আসন ভিত্তিক সংখ্যা দরকার, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আর কোনো দিন পৌঁছাতে পারবে না। একটা দল ফ্যাসিবাদী হয়ে উঠেছে কখন? ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন সুযোগ পেয়ে এলো কখন? যখন আশি পার্সেন্ট কিছুটা কম বেশি এর উপরে যখন সংসদে নিজেদের এমপি থাকে। পিআর হলে কেউ আর কোনোদিন আশি পার্সেন্টের বেশি এমপি পাবে না। ফলে আওয়ামী লীগ, বিএনপি আগামীতে কেউ চাইলে আর ফ্যাসিবাদ হয়ে উঠতে পারছে না। I repeat, P R থাকার কারণে হাজার সত্ত্বেও তারা কেউই ফ্যাসিবাদ হয়ে ওঠার সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। ছয় নম্বর অভিযোগ, চরমপন্থী দলগুলো সংসদে ঢুকে যাবে। এটার জবাব হলো, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো বাংলাদেশে এখন আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যতগুলো দল আছে, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমস্ত দল, তারা ছাড়া বাংলাদেশে এখন আর দল কই? এখন চরমপন্থী বলে, মৌলবাদী বলে ইসলামী দলগুলোকে টার্গেট করে অনেক আজে বাজে কথা বলছে। এতদিন একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে, এখন চরমপন্থী, মৌলবাদী এই সমস্ত বাজে কথা বলে, আবল তাবল কথা বলছে। এই সমস্ত আবল তাবল কথা বন্ধ করতে হবে, নিন্দা জানিয়ে রাখলাম। সাত নম্বর অভিযোগ, কোনো দলে না থাকলে নির্বাচন করার সুযোগ নেই। এটা জবাব বলতে আসলে এখানে স্বতন্ত্র প্রার্থীর কথা বলা হচ্ছে। এমপিদের কাজ তো ভাই আইন তৈরি করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। স্বতন্ত্র প্রার্থীরা স্থানীয় উন্নয়ন ছাড়া তাদের আর কোনো ভূমিকা থাকতো না, কারণ তারা সমস্ত দলগুলোর বাইরে, ফলে তাদের কোনো ভ্যালু থাকতো না। তো পিআর নির্বাচন হলে স্বতন্ত্র প্রার্থী দরকার নেই। আপনার যদি এমপি হওয়ার খুব খায়েশ থাকে, তাহলে আপনি পড়ালেখা করেন, যোগ্যতা অর্জন করেন, দেশ ও রাষ্ট্র সম্পর্কে জ্ঞান অর্জন করেন, দেশপ্রেমিক হন, এরকম ব্যক্তিদেরকে রাজনৈতিক দলগুলো খুঁজতে থাকবে। পিআর নির্বাচন হলে তখন আপনি এমনিতেই কোনো একটা রাজনৈতিক দলে সিলেক্টেড হয়ে যাবেন, যোগ্য হিসেবে গড়ে ওঠেন। স্বতন্ত্র প্রার্থী পিআর নির্বাচনে দরকারও নেই, থাকবেও না। আট নম্বর অভিযোগ, স্থানীয় প্রয়োজনের কথা কাউকে বলতে পারবে না। এর জবাব হলো, স্থানীয় প্রয়োজনের কথা উপজেলা চেয়ারম্যান অথবা সিটি মেয়রের কাছে বলবে। তারা দেখবে স্থানীয় অসুবিধা, স্থানীয় সরকার শক্তিশালী হবে, এমপিদের মাস্তানি, হাটঘাট, মাঠ দখল, এমনকি এ ছোটখাটো বিষয় মারামারি, এই তালাক, এ সমস্ত সালিশ পর্যন্ত এমপিরা করতে যায়। এটা কি এমপির কাজ নাকি? এ সমস্ত কিছু বন্ধ হবে।
পিআর পদ্ধতি যদি সবাই মিলে বাস্তবায়ন না করেন, দেশের আসল পরিবর্তন কোনোদিনও হবে না। পিআর পদ্ধতি থেকে ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না। পিআর নির্বাচন না থাকার কারণে উনিশশো ছিয়ানব্বই সালে শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া যেমন তার দল যেমন ফ্যাসিবাদী ভূত চেপেছিল, খুব বেশি কিছু করে উঠতে পারেনি, তেমনি পিআর না থাকার কারণে দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ সালের এই লম্বা সময় ধরে শেখ হাসিনার ফ্যাসিবাদী ভূত নয়, রাক্ষসের দানবে পরিণত হয়েছিল। তো আগামীতে যদি নতুন বাংলাদেশ দেখতে চান, শান্তির বাংলাদেশ দেখতে চান, তাহলে গোটা বাংলাদেশের সকল মানুষকে একযোগে পিআর নির্বাচনের পক্ষে কথা বলতে হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।